আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের আলোচ্য বিষয় খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো নিশ্চিতভাবে কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রকৃতপক্ষে তারা কিন্তু তাদের ওয়েবসাইটে প্রতিনিয়ত তাদের যে ক্রিয়াকলাপগুলো আছে সেগুলোই কিন্তু বারবার আপডেট দিচ্ছে। এছাড়াও তাদের আরেকটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটেও তারা এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্টভাবে কোনো তারিখ প্রকাশ করতে পারেনি। তবে এরকম একটা আলোচনা করা হয়েছে যে তাদের খাদ্য অধিদপ্তর থেকে তারা আলোচনা করেছে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহের দিকে তারা একটি তারিখ তারিখ নির্ধারণ করতে যাচ্ছে। তার আগে অ্যাডমিট কার্ডের যে ক্রিয়াকলাপগুলো আছে সেগুলো কিন্তু সম্পন্ন করবে তারা, তারপরে কিন্তু তারা তারিখটি প্রকাশ করবে তাদের নিজস্ব ওয়েবসাইটগুলোতে। তো আশা করছি আপনারা কয় তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেগুলো সেই বিষয়ে সুস্পষ্টভাবে ক্লিয়ার হয়েছেন। তো এর এর মাঝেও একটু কথা রয়েছে যে এর আগে কিন্তু খাদ্য অধিদপ্তরের গুরুত্বপূর্ণ পদ সহকারী উপখাদ্য পরিদর্শক পদের কিন্তু পরীক্ষা নিজ জেলা শহরগুলোতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল, কিন্তু দেশে এই একটা ক্লান্তি লগ্ন পার হয়ে যাওয়ার পরে সব কিছুই কিন্তু উলটপালট হয়ে গিয়েছে। আর আপনারা যারা জানেন না তারা কিন্তু এই একটু জানার মানে স্পষ্টভাবে জেনে নেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলি কিন্তু বুয়েট থেকে নির্ধারণ করে, তারা প্রশ্নগুলো বুয়েট থেকে সংগ্রহ করে, বুয়েট বুয়েটই প্রকৃতপক্ষে পরীক্ষা নিয়ে থাকে। তো তারপরে আপনারা দেখতে পাবেন যে এই ওয়েবসাইটে কিন্তু দেখা যাচ্ছে যে খাদ্য উপদেষ্টাগুলো কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। হ্যাঁ, আগে যেগুলো পরি আগে যেগুলো উপদেষ্টা ছিল প্রতিনিয়ত দেখতেছি যে আপডেট হচ্ছে, পরিবর্তন হচ্ছে। আর এই যে আবুল খালেক আব্দুল খালেক আছে মহাপরিচালক, ইনি কিন্তু এর আগে ছিল না, আবার নতুন করে আসছে। তো এইরকমভাবে খাদ্য অধিদপ্তরের যে কার্যকলাপগুলো রয়েছে সেগুলো কিন্তু মাঝে মাঝেই পরিবর্তন হচ্ছে, মাঝে মাঝেই অ্যাড হচ্ছে। মানে তারা আসলে পরীক্ষার কিভাবে নেবে, পরীক্ষার কেন্দ্রগুলো কিভাবে নির্ধারণ করবে, পরীক্ষাগুলো কিভাবে হওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে আসলে দেশের একটা অর্থনৈতিক যে একটা সমস্যার মধ্যে পার পার হচ্ছে সেগুলো নিয়েই কিন্তু তারা পরীক্ষাগুলো নিতে পারতেছে না। আর বর্তমান ডক্টর ইউনূস কিন্তু পরীক্ষাগুলো মোটামুটি আকারে সব কিছু বন্ধ করে দেওয়ার মতোই কিন্তু রেখেছে, যেগুলোতে নিয়োগ না দিলেই নয় সেগুলো নিয়োগ প্রকাশ করতেছে, আর যেগুলো পরীক্ষা না হইলেই নয় বেসিক্যালি স্বাস্থ্য সেক্টরটাতে কিন্তু তারা পরীক্ষা নিচ্ছে। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।